ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা শিখব ছোলা ভুনা রেসিপি। প্রথমেই পরিমাণ মতো তেল দিব। এবার পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। ভিউয়ার্স, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার এক চা চামচ আদা, আধা চা চামচ রসুন বাটা দিয়ে দিব। এবার আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিব। এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিব। পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিব। এবার মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিব। ভিউয়ার্স, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমরা দুইটি কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ভিউয়ার্স, এখানে একটি আলুকে ভালো করে সেদ্ধ করে হাত দিয়ে ভেঙে নিয়েছি। এবার আমরা আলুটা দিয়ে দিব। ভিউয়ার্স, এখানে ছোলাটাকে আমি আগেই সেদ্ধ করে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দিব।
ভিউয়ার্স, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। সো ডিয়ার ভিউয়ার্স, আমাদের ছোলা ভুনা হয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা যদি আমার আরও নতুন নতুন রেসিপি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আমার রান্নার রেসিপিগুলো আপনাদের ওয়ালে খুব সহজেই চলে যাবে। So please subscribe Ranna recipes.